মাথার উপর বাবা মার ছায়া ও ভালোবাসা শুধুমাত্র ভাগ্যবানরাই পায়। পৃথিবীতে শুধুমাত্র মা বাবার ভালোবাসা সবচেয়ে অফুরন্ত, যা আমাদের জন্য কখনোই শেষ হয় না। মা বাবাই আমাদের জীবনে প্রতিটা মুহূর্তে বাঁচতে শেখায়। কেবল বাবা মা শেখায় কিভাবে খারাপ সময়ে নিজের যত্ন নিতে হয়। বাবা মা হলো আমাদের জীবনে অমূল্য সম্পদ, যারা আমাদের পৃথিবীর আলো দেখায়। তারা প্রতিটা মুহূর্তে আমাদের বাঁচতে শেখায়। মা বাবাই আমাদের প্রথম বন্ধু, যাদের ছাড়া আমরা জীবন গড়তে পারি না। আপনার মা বাবাকে সম্মান করুন, কারণ তারা তাদের সুখ বিসর্জন দিয়ে শুধুমাত্র আপনাকে একটি ভালো জীবন দেওয়ার জন্য। আমরা সকলের চোখের আড়ালে নিজের দুঃখ লুকিয়ে রাখতে পারি, কিন্তু বাবা মায়ের সামনে তা কখনোই পারি না।
একজন বাবা মা যতই দরিদ্র হোক না কেন, তবে তার সন্তানের খুশি রাখতে চেষ্টা কোনো ত্রুটি রাখে না।